জান্নাতের নারীদের সরদারিনী কে? তিনি এমন একজন মহীয়সী নারী যিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ের অত্যন্ত কাছের এবং মুসলিম উম্মার জন্য এক আলোকিত উদাহরণ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কন্যা এবং ইসলামের অন্যতম প্রধান নারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের নারীদের সরদারিনী বলে ঘোষণা করেছিলেন। তার জীবনী ত্যাগ, ধৈর্য এবং ইবাদতের সমাহার ছিল, যা তাকে অনন্য মর্যাদায় উন্নীত করেছে। তিনি ছোটবেলা থেকেই বাবার পাশে দাঁড়িয়ে ইসলামের দায়িত্ব পালন করতেন। তার চরিত্র ছিল সম্পূর্ণ বিনয়ী এবং মহানুভবতার প্রতিচ্ছবি। তিনি কঠোর পরিশ্রম করে পরিবারের দেখাশোনা করতেন এবং আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। তার জীবন ছিল খুব সাদামাটা, কিন্তু ত্যাগ এবং দানশীলতায় তিনি ছিলেন অতুলনীয়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন মা যিনি তার সন্তানদের সত্য, ন্যায় এবং আল্লাহর পথে চলার শিক্ষা দিয়েছেন। তার অনুগ্রহ এবং ভালোবাসা শুধু পরিবারের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, সমাজের প্রয়োজনেও তিনি নিজেকে নিবেদন করতেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চরিত্র এবং আল্লাহর প্রতি অগাধ বিশ্বাসী তাকে জান্নাতের নারীদের সর্দারিনীতে পরিণত করেছে। তার জীবন আমাদের শেখায় কিভাবে একনিষ্ঠতা, ধৈর্য এবং ত্যাগের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের প্রতিটি অধ্যায় আমাদের জন্য অনুপ্রেরণার উৎস। তার মতো আমাদের সকল মা বোনদের হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।